আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো Christmas special chocolate soft pound cake. আপনারা যারা রেসিপিটা পারেন না, যাদের ঠিকমতো হয় না, যারা চকলেট ফ্লেভার, তাদের জন্য এই রেসিপিটা। আজকে আমি কেকটা আপনাদের সাথে দেখুন, আমার কেকটা কত সুন্দর ফুলেছে এবং কত সফট হয়েছে। দেখুন, আপনাদের সাথে কেকটা আমি কেটে শেয়ার করব। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। ভেতরটা দেখুন, জালিটা দেখুন, ভেতরে কত সুন্দর হয়েছে, পুরো বেকারির কেকের মতো। এই homemade soft chocolate pound cake আপনার আর ভালো লাগলে প্রত্যেকবারের মতো একই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাদিয়াস কিচেনকে সাপোর্ট করে যাবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নিচেটাও দেখুন কত সুন্দর হয়েছে, ওপরটাও দেখুন। এইভাবে আপনারা একবার ট্রাই করবেন।
আমি 140 গ্রাম চিনি নিয়েছি। চিনিটাকে প্রথমে ব্লেন্ড করে নেব। আমার চিনিটা ব্লেন্ড করে নিয়েছি, এটাকে ঢেলে নেব। আমি এখানে দুটো ডিম নিয়েছি, ডিম দুটোকে ফাটিয়ে নিলাম। আমি দুটো ডিম নিয়েছি, ডিমটা একটা ফোম তৈরি করে নেব। আমার ডিমের ফোমটা রেডি হয়ে গেছে। এর মধ্যে ব্লেন্ড করা চিনিটাও দিয়ে দেব। আমি চিনিটা ব্লেন্ড করে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। আবারও আমি ফোমটা তৈরি করে নেব। দেখুন, আমার ডিমের ফোমটা এখনও রেডি হয় না, এখনও কিছুক্ষণ ফোমটাকে করে নিতে হবে। আমি আবারও আমার ডিমের ফোমটা রেডি হয়ে গেছে। দেখুন, আমি এই ফোমটাকে অন্য পাত্রে ঢেলে নিলাম, অন্য একটা জায়গায় সরিয়ে রেখে দিচ্ছি। এবার শুকনো মিক্সারটাকে রেডি করে নেব। আমি 140 গ্রাম ময়দাও নিয়েছি। এই 140 গ্রাম ময়দা থেকে আমি 2 চামচ ময়দা তুলে নেব। এই 2 চামচ ময়দার পরিবর্তে আমি 2 চামচ কোকো পাউডার দেব। 1 চামচ, 2 চামচ কোকো পাউডার দিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন, আমি ফুটন্ত গরম দুধ নিয়েছি, ওর মধ্যে কফি দেব। দেখুন, আমি ফুটন্ত গরম দুধে 1 চামচ কফি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। এবার ওর মধ্যে হাফ বাটি তেল দিয়ে দেব, সাদা তেল। ভালো করে মাখিয়ে নেব।
এই মিক্সারটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ততক্ষণ আমি কেক টিনটা রেডি করে নিই। আমি তেল নিয়েছি ব্রাশে করে দিয়ে বুলিয়ে দেব গোটা গায়ে। আপনাদের প্রত্যেকের বাড়িতে এরকম বাটি থাকে, অনেকের বাড়িতে কেক টিন থাকে না, তো তখন কি করবেন, এরকম একটা বাটি নেবেন, নাহলে স্টিলের পাত্রও নিতে পারেন। এটা তেল ব্রাশ করে নিয়েছি, ওর মধ্যে একটা লেখালেখি কাগজ নিয়েছি, সেই কাগজেই বিছিয়ে দেবো। আর যদি বাটার পেপার থাকে সেটাও দেবেন। দেখুন আমি কাগজটা বিছিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে ব্রাশ করে দেবো। আপনারা চাইলে ময়দা দিয়েও কোট করে নিতে পারেন, কাগজ না দিয়েও। আমি কাগজটা দিলাম তাড়াতাড়ি ওঠানোর জন্যে। এভাবে ব্রাশ করে নেবে। আমার কেক টিনটা রেডি হয়ে গেছে, বা সাইডে সরিয়ে রাখবো। এবার যেই পাত্রটায় ময়দা কোকো পাউডার দিয়ে রেখেছিলাম ওর মধ্যে বেকিং দিই না, আমি বেকিং দিয়ে দেব। আবারও মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার দেখো হ্যান্ড উইস্কি নিয়েছি, ব্যাটারটাকে একটু হাত দিয়ে ঘুরিয়ে নেব। এবার এর মধ্যে অল্প অল্প এই শুকনো মিশ্রণটা দেব, গুলে নেব। আর এই যে মিশ্রণটা করে রেখেছিলাম লিকুইড মিশ্রণটা, এটা ঠান্ডা, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এই ঠান্ডা মিশ্রণটা অল্প অল্প এর মধ্যে দেব, মাখাতে থাকবো। আমি আবার ওই মিশ্রণটা দেব। আপনারা 2 থেকে 3 বারও দিতে পারেন, আমি দুবারই দিয়ে দিলাম। আর যে লিকুইড মিশ্রণটা আছে ওটাও দিয়ে দেব। এটাকে আবারও মিশিয়ে নেব। দেখুন আমার মিশ্রণটা মাখানো হয়েছে। ওর মধ্যে আমি এসেন্স দেব। আমি এখানে চকলেট এসেন্স দিয়েছি, আপনারা চাইলে যদি চকলেট না থাকে ভ্যানিলাও দিতে পারেন, বাটার স্কচও দিতে পারেন। আমি এখানে চকলেট এসেন্স দিলাম। এটা chocolate cake, chocolate essence না, চকলেট পেস্ট না দিলে কি ভালো লাগবে? ভালো লাগবে না, সেই জন্য আমি 1 চামচ চকলেট পেস্ট দিলাম। আমি ভালো করে আবারও মিশিয়ে নেব। আপনারা এলোপাথারি মেশাবেন না, কাট অ্যান্ড ফোল্ডে মেশাবেন। এইভাবে মেশাতে থাকবেন। এই মেশানোর কাজটা খুব ভালোভাবে করতে হয়, নাহলে কেক ফুলেও চুপসে যায়। দেখুন আমি একদিক দিয়ে মেশাচ্ছি।
এবার আমি এই মিশ্রণটাকে কেক টিনের মধ্যে ঢেলে দিলাম। একটু ওপর থেকে ঢালবেন। আমি গ্যাসের চুলাতে হাঁড়িটাকে প্রিহিট করতে দিয়ে এসেছি, যাতে আমি বেক করব। এবার এই কেক টিনটাকে 2-3 বার ট্যাপ করে নেব, যাতে কোনো ভেতরে এয়ার বাবলস থাকলে সেটা বেরিয়ে যায়। আপনারা লো টু মিডিয়ামে রেখে বেক করবেন।
আমি একটা পাত্র দিয়ে ঢেকে দিয়েছিলাম বালিটা গরম হওয়ার জন্যে। এবার বসিয়ে দেব। বসিয়ে দিলাম। দেখুন, আমি একটা সাসলিক কাঠি দিয়ে দেখছি, আমার পুরো কাঠিটা ক্লিন এসেছে। আমার কেকটা হয়ে গেছে। এবার আমি ওভেন থেকে নামিয়ে নেব। আমার কেকটা হতে 50 মিনিট সময় লেগেছে।